আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে বড় প্রশ্ন, কবে হবে নির্বাচন আর কবেই বা ক্ষমতা হস্তান্তর করবে অন্তর্বর্তীকালীন সরকার? সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন নির্বাচনের চূড়ান্ত সময়সীমা। মার্কিন প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে তিনি এমন কিছু কথা বলেছেন যা এখন দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। ঠিক কবে হচ্ছে ভোট, আর ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধিদের তিনি কী বার্তা দিলেন, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক আলবার্ট গোমিস এবং মব স্টেন। এই সৌজন্য সাক্ষাতে উঠে আসে বাংলাদেশের নির্বাচন ও ক্ষমতা হস্তান্তরের প্রসঙ্গ। বৈঠকে প্রধান উপদেষ্টা অত্যন্ত দৃঢ়তার সাথে বলেন, অন্তর্বর্তী সরকার তাদের দেওয়া প্রতিশ্রুতি থেকে এক চুলও নড়বে না। আপনারা সবাই জানেন, আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠানের একটি প্রাথমিক পরিকল্পনা ছিল। ড. ইউনূস সেই তারিখকেই পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, কে কী বলল তা আমাদের কাছে কোনো বিষয় নয়। নির্ধারিত ১২ ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এর একদিন আগেও নয়, একদিন পরেও নয়। প্রধান উপদেষ্টার এই মন্তব্য থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, নির্বাচনের তারিখ পেছানোর কোনো সুযোগ তিনি রাখতে চাইছেন না। তিনি আরও নিশ্চিত করেছেন যে নির্বাচনের ফলাফল ঘোষণার পরপরই গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে।
শুধু তারিখ ঘোষণা নয়, নির্বাচনের পরিবেশ কেমন হবে তা নিয়েও বড় আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি মার্কিন প্রতিনিধিদের জানিয়েছেন, ভোট হবে সম্পূর্ণ অবাধ, সুষ্ঠু এবং উৎসবমুখর পরিবেশে। কোনো পক্ষ যেন বিশেষ সুবিধা না পায়, সেই জন্য প্রশাসনকে সম্পূর্ণ পক্ষপাত মুক্ত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ডক্টর ইউনূসের ভাষ্যমতে, অন্তর্বর্তী সরকার এই সময়ে সম্পূর্ণ নিরপেক্ষ থাকবে এবং সব রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড বা সমান সুযোগ নিশ্চিত করবে। বন্ধুরা, ১২ ফেব্রুয়ারির এই নির্বাচন বাংলাদেশের ভবিষ্যতের জন্য একটি টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। ডক্টর ইউনূসের এই অনড় অবস্থান রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন করে প্রাণ সঞ্চার করেছে। তবে দেখার বিষয় হচ্ছে, এই সংক্ষিপ্ত সময়ে সব দল নির্বাচনের জন্য কতটুকু প্রস্তুতি নিতে পারে। আপনার কি মনে হয়, ১২ ফেব্রুয়ারিতে কি একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব, নাকি আরও সময়ের প্রয়োজন ছিল? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।